গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে টেন্থ অগাস্ট রবিবার, বাজে এখন ওই সকাল সাড়ে আটটার মতো। তো আজকে আমি সকালবেলা উঠেছি সাড়ে ছটার সময়, কারণ আমার এডিটটা কমপ্লিট ছিল না, তো ওটা মাথায় চাপ ছিল। উঠেই আগে আমি এডিট নিয়ে বসে পড়েছি, ঘরের কোনো কাজে হাত দেইনি। আমি এডিট পুরো আপলোডও পুরো কমপ্লিট করে ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ থেকে আমি আবার আমার ঘরের কাজে হাত দিয়েছি। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বাইরেটা ঝাড় ঠাড় দিয়ে যা যা থাকে বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করা সেগুলো সমস্ত কিছু করে এই এখন এসছি আমি বিছানার চাদরগুলো মেশিনে দেবো। এই কদিন দেওয়া হয়নি, অন্যান্য জামা কাপড় ছিল তো, তো ভাবলাম কি থাক, চাদরটা তো আর আমার এখন লাগছে না, কিন্তু ওই জামা কাপড়গুলো আমাদের রেগুলার লাগে, তো তাই জন্য ওগুলোই কেচেছি। কিন্তু আজকে ভাবলাম কি না, রেগুলারের জামা কাপড় একটু কমও আছে আর বেশ ভালো ঝলমলিয়ে রোদ উঠেছে, চাদরগুলো কেচে দিলে একদম শুকিয়ে যাবে, ঠনঠনা হয়ে শুকোবে, ভালো লাগবে বেশ। তো আজকে এই চাদরগুলো কাচতে দিয়ে দিলাম। আর আজকে পূজা আসবে না, পূজা কোনো একটা কাজে কোথাও একটা যাবে, আজকে আসবে না, তো সেটা আগেই বলেই দিয়েছিল। তো তার জন্য কালকে না কোনো বাসন জমিয়ে রাখিনি। কালকে ও সকালবেলা কাজ করে যাওয়ার পর থেকে যা যা বাসন বেরিয়েছে আমি সঙ্গে সঙ্গে মেজে ফেলেছি। দুপুরে রান্নার বাসন থেকে শুরু করে খাওয়া দাওয়ার বাসন আর রাত্রের যা যা ছিল সব, মো না রাত্রের বাসনটা মাজা হয়নি। রাত্রের বাসন তো তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে মাজতে ইচ্ছা করছে না আর মাজিনি, সেগুলো সিঙ্কের ওপর ছিল। তো ওদিকে জামা কাপড়টা কাচতে দিয়ে, মানে বিছানা চাদরগুলো কাচতে দিয়ে সবার আগে চলে এসেছি এখানে বাসনগুলো মাজবো। তবে এখন যে বাসন মাজছি এটাই লাস্ট, আর বাসন মাজবো না। এরপর থেকে যা যা বেরোবে আবার রেখে দেবো, কারণ আগামীকাল আসবে। কিন্তু আমার আজকে ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে ঘর মোছা সবই করতে হবে, তার মধ্যে রান্নাবান্নাও আছে, তার মধ্যে আজকে সকালে কিছু বানাতেও হবে, কারণ আগের দিনের কিছুই নেই। তো ভাবছি একটু আটা মাখবো, ডাল সেদ্ধ বসিয়ে দেবো, তাতানকে দিয়ে দেবো, আর আমার জন্য একটু ডিমের পোচ করে নেবো। আর ইন্দ্র আজকে বাড়িতে রয়েছে, ও বলছিল সকালবেলা আজকে এই কদিন না বৃষ্টিতে গাড়িগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, গ্যারেজটাও কাদা কাদা হয়ে গেছে। তো বলছিল আজকে যখন ঝলমলিয়ে রোদ উঠেছে আজকে একটু গ্যারেজটা আর গাড়িগুলো একটু পরিষ্কার করবে। তো আমি জিজ্ঞাসা করলাম তুমি কি সকালে কিছু খাবে? বলছে না আমি কিছু খাবো না, যদিও খিদে পায় ছাতু মুড়ি ঠুড়ি এইসব খেয়ে নেবো। ও রুটি খুব একটা পছন্দ করে না তো। তো যাই হোক, এই জন্য হ্যাঁ ডিমের পোচ করবো, রুটি দিয়ে আমি গিয়ে খেয়ে নেবো, আর তাতানকে ডাল সেদ্ধ দিয়ে দিয়ে দেবো। তো তার জন্য আগে সবার আগে এই বাসনের জায়গাটা একটু পরিষ্কার করে ফেলছি, করে তারপরে আমি চলে আসবো আটা মাখতে। আর আজকে কিন্তু আমাদের একটু প্ল্যানও আছে, সন্ধ্যাবেলা তাতানকে নিয়ে বেরোবো আর কি, সেদিকেও একটু চাপ রয়েছে। রান্না বান্না সেরে খানিকক্ষণ একটু রেস্ট করেই আজকে বেরোবো। বেরোবো বলতে তাতান পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই না বলছিল যে একটু এক নাগাড়ে পড়েছি, আমরা একটু ঘুরতে যাব ঘুরতে যাব, সবাই সব ফ্রেন্ডরা এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, মানে টুকটাক এদিক ওদিক আর কি, হয় রেস্টুরেন্টে যাচ্ছে, না হয় সিনেমা যাচ্ছে, না হয় কোনো পার্কে যাচ্ছে।
মানে সব গার্জেন সহ আর কি। তাহলে তাহলে ঠিক আছে, তুইও তাহলে তোর বেস্ট ফ্রেন্ডের সাথে প্ল্যান কর, আমিও যাব, ওর মাও যাবে, তাহলে চলো একটু সিনেমা দেখে আসি, সিনেমা দেখতে তো আমার ভালো লাগে। তো বলে তাহলে চলো চলো চলো। বলছে বাবা তোমার কাছ থেকে এরকম অফার পেয়ে আমি তো খুবই খুশি, আমি বলি আর সেখানে তুমি বলছো। এলো হ্যাঁ চল। তো তারপরেই প্ল্যান হয়েছিল যে সিনেমা দেখবো, কিন্তু না ওরও পড়া এরও পড়া, দুজনের একসাথে সময় হচ্ছিল না। লাস্টে ফাইনাল ঠিক হলো যে না আজকের দিনটাই যাব, এরপরে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। আর এখনও পড়াশোনা ঠিকমতো শুরু করতে পারছে না, কারণ প্রজেক্টের ওপর ফোকাসটা বেশি পড়ছে। তাতান বলছে মা মাকে প্রজেক্টটা মন দিয়ে শেষ করে ফেলি তাড়াতাড়ি করে, তারপরে পড়াশোনা শুরু করব। তো বললাম তার ঠিক আছে, তাহলে চল আজকেই তাহলে সিনেমাটা দেখে আসি, ওর প্রজেক্টের আর অল্প একটু বাকি আছে। এরপরে আবার যখন জোর কদমে পড়াশোনা শুরু হয়ে যাবে মাঝখানে ব্রেক দেওয়াটা ঠিক না। তো আজকেই প্ল্যান হয়েছে যাব বলে, তো তাড়াহুড়ো করে কাজ বাজ সারছি আর কি, সন্ধ্যাবেলা যাব। আর তাতানকে না দিয়ে না আগের দিন আমি টিকিট কাটিয়ে নিয়েছিলাম, ওই গিয়ে তাড়াহুড়ো করে টিকিট কেটে ঢোকা, তো তাতান তো ওদিকটাতেই পড়তে যায়, আগের দিন ওখানেই পড়তে গেছে। তা আমি বলছিলাম গিয়ে একটু খোঁজখবর নিয়ে টিকিটটা কেটে নিস, টিকিটটা কাটা থাকলে কি হয় সুবিধা হয়, একটু দেরি হলেও অসুবিধা নেই, টিকিট হাতে নিয়ে ঢুকে পড়বো, কিন্তু আবার টিকিট কাটো ওই কাটো দেরি হয়ে যাবে। তো তাই জন্যই টিকিটটা তাতান কেটেই নিয়েছে। আর এদিকে আমরা এদিকে রেডি হয়ে বেরোবো, ওরা ওদের মতো ওদিকে দিয়ে বেরোবে, তো তারপর তো দেখবো যাই হোক। তো ওদিকে দেখো কাজ বাজ সেরে আমার আটা মাখা হয়ে গেছে, আর তাতানের জন্য ডাল সেদ্ধও হয়ে গেছে, আমার জন্য দুখানা ডিম বার করে রেখেছি, পোচ করব। আর ইন্দ্র অলরেডি চলে গেছে নিচে গ্যারেজে গাড়ি টাড়ি পরিষ্কার করতে। এদিকে খাওয়া দাওয়া সেরে ওদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে তাতানকে বললাম তুই কি এখন খাবি? তখন ওই দশটার মতো বাজে। বললো হ্যাঁ দিয়ে দাও, না হলে ভেবেছিলাম যে ঘর ঠর মুছে নিয়ে তারপরে হয়তো। তো ও যখন বললো দিয়ে দাও, তাহলে আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই এখন ঘর মুছবো, ঘর ঠর মুছে বাসন কোসন জায়গা মতো রাখবো, যাই হোক একটু গুছিয়ে ঠাচিয়ে স্নান করতে যাব। তখন ওই এগারোটা বাজে, কিন্তু তখনই একটা ঘটে গেল অঘটন, যার জন্য আমার আবার সেই অনেকটা লেট হয়ে গেছে।
বেজে গেছে এখন একটা। আমি কি সুন্দর টাইম মতো চলছিলাম জানো, এগারোটার সময় আমার ঘর ঠর মোছা হয়ে গেছে, আমি স্নান করতে ঢুকছিলাম, সবে স্নান করতে ঢুকবো তখনই একটা অঘটন ঘটে গেল। ইন্দ্রর স্পন্ডিলাইটিস আছে, তো সেটা থেকে মাথা ঘুরে গেছে। নিচেই ছিল, ভাগ্য ভালো বাইরে ছিল না, নিচে গ্যারেজে গেছিলো, গ্যারেজ পরিষ্কার করবে, গাড়ি পরিষ্কার করবে। তো সেই পরিষ্কার করতে করতে স্পন্ডিলাইটিসের জন্য মাথা ঘুরে গেল। ও নিচে গেলাম, আমরা আমাদের স্পন্ডিলাইটিসের কথা মাথায় আসেনি, ভেবেছি কি প্রেশার টেশার হয়েছে হয়তো। প্রেশার মাপালাম ঠিক নর্মাল, তো ডাক্তার বললো যে স্পন্ডিলাইটিস থেকে হয়েছে, পাশেই ডাক্তার ছিল। তো যাই হোক ওপরে এসছে, ওখানে বেশ ঘন্টাখানেক সময় গেল। ওপরে এলাম, এসে ভাবলাম না আগে স্নানটা করে নিই, স্নান করতেই যাচ্ছিলাম। স্নান টান করে হ্যাঁ, স্নান করে বেরিয়েছি, তখনই আসলো জলের এটা ঠিক করতে। আমাদের ক্যান্ডেলটা তো চেঞ্জ করা হয়নি, মানে যেই প্রবলেমটা হচ্ছিলো সেই প্রবলেমটা সলিউশন করা হয়নি, তো সেটা আজকে এসছে, এই এখনই এর মধ্যে এই এখন এসে করে দিয়ে গেল। এখন আমাকে আবার এই জায়গাটা আগে পরিষ্কার করতে হবে, তারপর রান্না করতে হবে। কখন রান্না করবো, কখন খাবো, কখন কী করবো, আমার মাথা কাজ করছে। এই যে এত কিছু চেঞ্জ করে দুখানা ক্যান্ডেল চেঞ্জ করেছে, এই যে এই একটা, ও না তিনখানা, এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটে ক্যান্ডেল চেঞ্জ হয়েছে ওপরে। এই যে যাই হোক, এখানে তিনখানা ক্যান্ডেল চেঞ্জ হয়েছে। আর এই ক্যান্ডেলটা তো আগের দিনই সার্ভিসিং করেছে, চেঞ্জ করে দিয়েই গেছে। তো এই যে পুরো নিচটা কাদা কাদা, এই এখন এই জায়গাটা পুরো পরিষ্কার করতে হবে। ও এই ওপরটা উঠে কাজ করেছে, ওপরটাও পরিষ্কার করতে হবে, তারপরে ওই যে সব ছড়ানো ছিটানো রান্না করে দেবো।
তো রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, ওপরটা পুরো জল দিয়ে ধুয়েছি, নিচটা পুরো কাপড় দিয়ে দু তিনবার মুছলাম, পুরো কাদা কাদা হয়ে গেছিলো। মুছে টুচকে মুছে টুচে এই জায়গাটা পরিষ্কার করে তারপর রান্নাঘরে চলে এসেছি। একদিকে উচ্ছে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে এখন বেগুন কাটছি, কারণ ইলিশ মাছ করব। তো ইলিশ মাছের জন্য বেগুন দিয়ে ঝোল করব। আর তাতানের জন্য প্ল্যান হয়েছিল ওর জন্য একটু গাঠি কচু করে দেবো। ও উচ্ছে কুমড়ো ভাজা আর গাঠি কচু দিয়ে খাবে, আর আমরা উচ্ছে কুমড়ো ভাজা আর ইলিশ মাছ দিয়ে খাবো। কিন্তু এখনই বাজে প্রায় দুটোর কাছাকাছি, জানো তো। মানে এখন ইলিশ মাছের তৈয়ারি করছি, কারণ নিচেও একটু দেবো, নিচে তাড়াতাড়ি করে দিতে হবে। এরপরে কখন গাঠি কচু কাটবো, কখন মশলা করব, কখন করব, তো আজকে না সত্যি কথা তার মধ্যে এক জায়গায় বেরোবো বিকেলে, তো এই সব করে না তাতানের জন্য আজকে রান্নাটা করতে ইচ্ছা করছিল না। তার মধ্যে দেখবে একটা জিনিসের একটা কাজের একটা মোশন থাকে, সেটা যদি ব্রেক হয়ে যায় খুবই মানে একদম মুডটাই নষ্ট হয়ে যায়। তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলে আমি সব কিছুই করতে পারতাম। তো তাই জন্য মাকে ফোন করলাম, এই জন্য মার থেকেই তাতানের জন্য খাবারের ব্যবস্থা করবো, তাতানের জন্য আর গাঠি কচু করবো না, তাহলে একটু টাইম মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। ইলিশ মাছ করতে তো আর বেশিক্ষণ লাগে না। আর এদিকে তো উচ্ছে কুমড়ো ভাজা আর ভাত বসিয়ে দিয়েছি, তো এক্ষুনি হয়ে যাবে আশা করছি। তো এদিকে ইলিশ মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর তাতানের জন্য তো বললামই নিচ থেকে নিয়ে আসবো। মাকে ফোন করলাম, মা বললো হ্যাঁ ওর জন্য ডাল আলু ভাজা হবে। তাহলে ঠিক আছে, মানে ওর খাওয়ার মতো আর কি। তো আর এদিকে আমি উচ্ছে কুমড়ো ভাজা করেছি আর ডাল আলু ভাজা, ভেবেছিলাম ওদের একটু ঝোল ঠোল করবো, তো আজকে আর হলো না, থাক অন্য সময় করে দেবো। আর এদিকে আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এটা বেড়ে রেখেছি নিচে দেওয়ার জন্য, আর আমাদেরটাও বাটিতে ঢেলে নিয়েছি।
আড়াইটা ফাইনালি রান্না কমপ্লিট করলাম, যদিও তেমন কিছু করিনি। একটার সময় এসে আড়াইটা, এই যে উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে ইলিশ মাছের লেজাটা ভেজে তুলেছি, এটা ঝোলে দিলে খাওয়া যায় না। আর আলাদা করে একটু ডিম ছিল, ডিম আর তেল ভেজে রেখেছি। আর নিচে তো যেটুকু মাছ দেওয়ার দিয়ে এসছি মাকে। আর এই হচ্ছে আমাদের ইলিশ মাছের ঝোল, মাছগুলো নিচে তলায় পড়ে রয়েছে।
বেগুন দিয়ে। জন্য নিচ থেকে ডাল আর এই যে আলু ভাজা আনা হয়েছে।
পোড়া পোড়া আলু ভাজা।
আজকে অনেক বেলা হয়েছে, ওর জন্য আর কিছু করার সময় পাইনি। বেজে গেছে এখন সাড়ে পাঁচটা। এই আমরা একটু রেডি হয়ে নিলাম। এই যে আমি এই কুর্তিটা পরেছি আর এই ব্যাগটা নিয়েছি ম্যাচিং ম্যাচিং করে। আর এদিকে তাতানো রেডি করে দেখি, এই যে যা তুই জুতো পর যা। আমরা এখন তাতান আজকে খুব খুশি, কারণ হচ্ছে আজকে আমরা সিনেমা যাচ্ছি তাতানের ফ্রেন্ডের সাথে। ওর এক বান্ধবী আর বান্ধবীর মা যাচ্ছে, আর আমি আর তাতান যাচ্ছি দুজনেই, মানে আমরা চারজন মিলে যাচ্ছি আর কি। প্ল্যান হয়েছে, পরীক্ষার পরেই প্ল্যানটা হয়েছিল, কিন্তু আজ ওর পড়া কাল ওর পড়া এই করে করে হচ্ছিল না। ফাইনালি আজকে মানে ফাইনাল হলো যে আজকে যাব, আর সেটা হচ্ছে আমরা নার্সিমা দেখতে যাব। প্রথমে তো ভেবেছিলাম যে অ্যানিমেশন মুভি ইস, আমি বাচ্চাদের মুভি গিয়ে বসে বসে দেখবো, কিন্তু এখন শুনছি রিভিউ খুব ভালো হয়েছে। তো যাই দেখা যাক, সিনেমা দেখতে আমার এমনিও ভালো লাগে, আর ওদের একটু বেশি আনন্দটা ওদেরই বেশি, তো ওদের সাথে আমিও যাই, একটু ঘুরে টুরে আসি, আনন্দ করে আসি, এই তো। আর ইন্দ্র একটু বেরিয়েছে দরকারে, বললো তোমাদের হয়ে গেলে আমাকে ফোন করবে, আমি নিয়ে যাব। ও দাদা তোজো বেরিয়েছিল,
জানি না ভাই গেছে কি।
গাড়ি নিয়েই বেরিয়েছে, তো আমাকে একটু ড্রপ করে দেবে না, আসার সময় আমরা একা চলে আসবো। বেরিয়ে গেছি আমরা।
বাবাকে ফোন করার পরেও পাঁচ মিনিট হয়ে গেছে,
বাবাই কি বললো?
নিচে আসতে।
তো চল আয়, চলে আসছে চলে আসছে।
ছটার আগেই চলে আসবো, ছটার আগে চলে আসবো।
ওট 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 ওট।
টিকিট নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি, ওঠ।
লক খোলো, খুলছে না।
বেরিয়ে তো পড়েছি, কিন্তু অলরেডি কিন্তু আমরা লেট। ছটা থেকে সিনেমা শুরু, তো এখনই প্রায় ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, কারণ আমরাও নিচে নামতে একটু লেট করেছি আর ইন্দ্রকে ফোন করার পর ও আসতে একটু লেট করেছে, সব মিলিয়ে দুজনের মিলিয়েই একটু লেট হয়ে গেছে। তো যাই হোক ঠিক আছে। আর ভেবেছিলাম তো যাবোই না, কারণ ইন্দ্রর হঠাৎ করে ওরকম শরীর খারাপ হলো, স্পন্ডাইলাইটিস থেকে মাথা টাথা ঘুরে গেল, মানে খুবই খারাপই ছিল অবস্থাটা ওই সময়টা আর কি। কিন্তু তারপরে ওকে জিজ্ঞাসা করলাম কি গো যাবো নাকি ক্যান্সেল করবো, দেখো তোমার শরীর কেমন আছে। বলছে না না আমার শরীর এখন পুরো ভালো আছে, আমি তখন তখন একটু হয়ে গেছিলো, মাথা টাথা ঘুরে গেছিলো, এখন পুরো ঠিক, ওকে। বললাম ঠিক আছে তাহলে তাহলে যাই, তাহলে তোমার কোনো অসুবিধা হবে না তো? বলছে না না, সেরকম যদি হতো তাহলে তো প্রেশার থেকে যদি কিছু হতো না তাহলে আমি বেরোতাম না, কারণ প্রেশারের জিনিসটা খুবই আরও মারাত্মক আর কি। তো স্পন্ডাইলাইটিস থেকে হচ্ছে, তো বললাম ঠিক আছে চলো। তো ও আবার বেরিয়েছে গাড়ি নিয়ে, বলছে আমারও একটু ভালো লাগছে না, একটু ঘুরে আসি। আর ডাক্তার আজকে দিনটা একটু রেস্টই করতে বলেছে, তার জন্য কাজেও বেরোয়নি। আর এদিকে কিন্তু আমরা চলে এসেছি, আমাদের ওই পাঁচ মিনিটের মতো লেট হয়েছে, ঢুকে দেখছি শুরু হয়ে মানে জাস্ট শুরু হয়েছে। তো মাঝখানে ওরা দুজন গিয়ে আবার একটু পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, তো ওটাই খেতে খেতে এখন মুভি এনজয় করছি।
जो अपने अंत को पुकारा, तेरा नाश करने मैं आ गया।
सुअर कभी सिंह मन उगता नहीं है तेरा।
मेरा रूप चाहे जो भी हो, इस प्रकार तेरा भाई हिरण्याक्ष मेरे हाथों मारा गया था।
अब हुआ ये प्रतिद्वंद।
इस बात की उठा अपना शस्त्र और कर आक्रमण।
যাক, মেনলি এই নার্সিমা দেখতে আসা ওদের জন্যই। নার্সিমা আমি একটা সাউথের আগে নার্সিমা দেখেছিলাম, ওটা বেশ ভালো লেগেছিলো। এটাও খারাপ লাগেনি, কিন্তু খুব ফাটাফাটি হয়েছে ওরকম বলবো না, ওই অ্যানিমেশন তো অরিজিনাল মানুষ দিয়ে অ্যাক্টিং করা এক জিনিস আর এটা এক জিনিস, তাও খারাপ লাগেনি, ভালোই লেগেছে।
এটা হচ্ছে দিশাদের দোকান।
কানে কানও পরি না, মানে কানেরও কান পরি না বলছি, কানেরও পরি না, নাকেরও পরি না, আংটিটা শুধু পরেছি চিহ্ন।
এই যে কি সুন্দর সুন্দর জিনিস আছে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে। হ্যাঁ,
একটা ফটো তুলে দাও আমাদের দুজনের।
এসছি এখন পাঞ্জাব রেস্টুরেন্টে। যা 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 যা, ওপরে যা।
তো সিনেমা দেখার পর তারপরে আমাদের বাড়ি থেকেই প্ল্যান ছিল যে সিনেমা দেখে ওদের ওখান মানে সিনেমা থেকে এই রেস্টুরেন্টে আসতে গেলে মাঝখানে ওদের দোকানটা পড়ে, তাই জন্য ওর মা বললো চলো আমাদের দোকান দেখিয়ে নিই তোমাদের। তো ওখানে একটু দাঁড়ালাম পাঁচ দশ মিনিট, দাঁড়িয়ে চলে এসেছি এই রেস্টুরেন্টে। আগে থাকতেই প্ল্যান ছিল যে আমরা পাঞ্জাব রেস্টুরেন্টে আসবো, একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। তো পাঞ্জাব রেস্টুরেন্টে আসা মানেই তো বুঝতেই পারছো আমি তো ধোসাই খাবো, তো ওরাও তাই সেটাই দেখছিলো যে ওরা কী খাবে। আমি তো বলেই দিয়েছি যে আমি মশলা ধোসা খাবো, আর ওর মাও বললো তাহলে আমিও তাই খাবো। এবার ওরা ভাবছে যে ওরাও ধোসাই খাবে, কিন্তু কি খাবে তাতান মশলা ধোসা একদম পছন্দ করে না, মানে ভেতরে যে মশলাটা থাকে ওটা পছন্দ করে না, ও প্লেন ধোসাটা পছন্দ করে। তো সবসময় তো প্লেন খায়, তো এবার দেখছে বেশ আরও অপশান রয়েছে, মানে বাটার প্লেন, পনির আছে ভেতরে। তাই বললাম তাহলে আজকে পনিরটা দিয়ে খা। তো ওরা দুজনেই আবার এই যে ভেতরে পনির রয়েছে কিন্তু প্লেন, কোনো মশলা টশলা নেই, প্লেন বাটার পনির হচ্ছে ডোসা, আর আমরা দুজন মশলা ডোসা। তাই তো সবার খাবার চলে এসছে এখানে অলরেডি, খাওয়া দাওয়া করে। আর ধোসা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কি বলবো, কিন্তু ধোসাটা না বাড়িতে অর্ডার করে খাওয়া যায় না। একবার এনেছিলাম, একদম পুরো নেতিয়ে গেছে, ওটা বেকার লাগে, একদম ভালো লাগে না। ডোসাটা একমাত্র এখানে বসে সঙ্গে সঙ্গে দেবে, সঙ্গে সঙ্গে খেলে ভীষণ ভালো লাগে। আর এখানকার ডোসাটা এত টেস্টি হয় না, মানে এত ক্রিস্পি, মানে কি বলবো, দারুণ লাগে খেতে। আর এত বড় সড়ো দেয় যে খেলে একটা খেলেই পেট ভরে যায়, একটাও শেষের দিকে পুরোপুরি খাওয়া যায় না, পেট ভরে যায়। আর ওরা তো প্লেন নিয়েছে, যার জন্য মশলাটা খেতে পারে না। তো এদিকে খাওয়া দাওয়া করবো। আর আর তোমাদের মধ্যে অনেকে বলো যে তোমরা তুমি যে দই বড়াটা আনো কোথা থেকে আনো? এই পাঞ্জাব রেস্টুরেন্ট থেকেই আমি অর্ডার করি অনলাইনে দই বড়াটা। এখানকার সাউথের খাবার খুব ভালো বানায়। এছাড়া আরও অনেক কিছু পাওয়া যায়, মোগলাই থেকে চাউমিন থেকে রাইসের নানা রকম আইটেম সব কিছুই পাওয়া যায়, কিন্তু সাউথের খাবারগুলো মানে ইডলি, ডোসা, সাম্বার এই এগুলো খুবই ফেমাস আর কি। তো এসে দেখছিলাম পুরো ভিড়, মানে একটুও বসার জায়গা নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, ওয়েট করলাম, তারপরে এখানে একটা বসার জায়গা পেয়ে আমরা এখানে বসলাম।
তো খাওয়া দাওয়া করেও আবার বেরোবো, বেরিয়ে আবার ওর মা আবার ওদেরকে দুটো আইসক্রিম খাওয়াবে। আর ইন্দ্রকে ফোন করলাম যে তুমি কি খাবে রাতে, তোমার জন্য কি আনবো? তো বললো কি আমার এখনও বুঝতে পারছি না, তুমি বেরিয়ে আমাকে ফোন করবে, তখন আমার যেটা মনে হবে আমি তখন সেটা বলবো। হ্যাঁ ঠিক আছে। তো তাই জন্য লাস্টে বললো কি তুমি আমার জন্য কিছু বিরিয়ানি মোগলাই এসব কিছু আনতে হবে না। প্রথমে বলেছিল বিরিয়ানি মোগলাই, তখন বললো তুমি আমার জন্য প্লেন রুটি তরকা নিয়ে আসো। তো এখানে এসছি, ওর মাও একটা তরকা নেবে আর আমি রুটি আর তরকা নেব। আর ওরা তো দুজনে সমানে ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। তো তরকা নেওয়া হয়ে গেল, আর ওরা ওখান থেকে ওদের বাড়ি যাওয়ার মতো গাড়ি ধরে নিয়েছে। আমরাও আসবো স্টেশন থেকে, আমরাও টোটো অটো যাই হোক কিছু একটা ধরবো। তার আগে ইন্দ্র আবার ফোন করে বললো কি একটু আসার সময় মিষ্টি নিয়ে আসো। তো এখানে এসছি, একটু মিষ্টি নেব, ছানা জিলাপি নেব, নিয়ে এখন সোজা টোটো ধরে বাড়ি যাব।
সে আমি দাঁড় করাচ্ছি টোটোটাকে।
দাদা বৌদির লাইনটা দেখো, দশটা বাজে এখন, রাত দশটার সময় লাইন। আমাদের সব কমপ্লিট হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। আর আমার মা হয়ে গেছে, আমাকে আসার সময় বলে এখানে গাড়ি পাবে না, ওখানে গাড়ি পাবে না, এই না সেই না, ওদিকে চলো এদিকে চলো, আমাকে নিয়ে এলো। রোজ যাতায়াত করে না, করে ওর এই ওই মানে অভিজ্ঞতা হয়ে। সাড়ে দশটা, আমরা দশটা পনেরো কুড়িতে ঘরে ঢুকলাম। আর ওর জন্য তো রুটি তরকা নিয়ে এসেছিলাম, ওর খাওয়া হয়ে গেছে।
আজকে তো তোমাদেরই বাজার, সেটা বলো।
হ্যাঁ আজকে আমাদের বাজার, সত্যি তাই।
তাহলে বিকাল থেকে তো তোমাদেরই বাজার। আমি তো ঘরে চুপচাপ বসে রইলাম, ভাবলাম রবিবার ছুটি করেছি, তোমার সাথে গল্প করবো। পাঞ্জাবে গিয়ে ধোসাও খেলে
তোমার মেয়েই তো, তোমার মেয়ের জন্য তো গেছি, আমার জন্য যায়নি।
আর আমাকে ধোকা দিয়ে দিলে।
তোমার ও তোমাকে ধোকা দিয়ে দিয়েছে, তোমার মেয়ের জন্য তো গেছি। যাক, এই এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি, কি জল তেষ্টা পেয়েছে, ইচ্ছা করে জল খাচ্ছি না, ওই যে বলে না পেঁয়াজ বাড়াও,
তুমি যতই কোল্ড ড্রিঙ্কস খাও যাই খাও, জল তোমাকে খেতেই হবে।
জলের স্বাদ মেটে না। হ্যাঁ জানি, জল তো খাবোই পরে।
এটা সাময়িক তোমাকে একটু তৃপ্তি দেবে, কিন্তু জল লাগবে।
হ্যাঁ পরে শোয়ার আগে আবার জল খেয়ে শোবো। আমি গা ধোবো, আমার গরম লাগছে। আমি এখনো হুম হাত মুখ ধুইনি, জাস্ট নাইটিটা চেঞ্জ করেছি, শোয়ার সময় গা ধুয়ে তারপর শোবো।
গরম পড়েছে তো আজকে।
তো চলো, এই তো আজকের দিনটা মানে রবিবার একদম জমজমাট রবিবার গেল, একদম দারুণ। মুভি দেখা, রেস্টুরেন্ট, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সবই হলো। দুপুরবেলা মাঝখানে একটু এই তোমার শরীর ঠিক আছে তো এখন?
হ্যাঁ,
কোনো প্রবলেম নেই? যাকে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।
তা তুমি যে বললে শরীর ঠিক আছে তো, তা সবাই তো ভাববে যে
না বলেছি আমি স্পন্ডিলাইটিসের অ্যাটাক হয়েছে।
বলেছো।
হ্যাঁ স্পন্ডিলাইটিসের একমাত্র ওষুধ হচ্ছে এক্সারসাইজ।
তবে এখন যেটা বুঝলাম পূর্ণিমা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোতলে জল খাবো না। এই রাস্তাঘাটে না,
না ও না এরকমভাবে দাঁড়িয়ে ঢক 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 করে খায়, যখনই মাথা নামায় বলে মাথাটা ঘুরে গেল। আমি এতদিন তখনই ঘোরে, আমি এতদিন ভাবতাম এটা তোমার প্রেশারের জন্য হচ্ছে, কিন্তু এখন বুঝলাম এটা তোমার স্পন্ডিলাইটিসের জন্য হচ্ছে।
মাথা নামায় যখন না, যখন এরকম খেতে যাই তখনই মাথা ঘুরে যায়। হুম।
সবসময় না এক জায়গায় বসে আর গ্লাসে করে জল খাওয়া উচিত, তো গ্লাস তো তুমি পাবে না, কিন্তু একটু বসে, হ্যাঁ দাঁড়িয়ে এইভাবে খাচ্ছ তো এটা ঠিক না।
না না, সে বোতলে করে খেলেও হবে, কিন্তু বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। শুধু তাই না, কেউ ধরো আমি হেঁটে যাচ্ছি, কেউ আমাকে ডাকলো, আমি ধরো এরকম পিছন ঘুরলাম, আমার মাথাটা ঘুরে গেল।
হ্যাঁ ওই ওই তোমার এইটা তার মানে এইসব প্রবলেমগুলো স্পন্ডিলাইটিসের জন্য হয়।
হ্যাঁ।
এটা একটু এক্সারসাইজ করতে হয় রোজ, তো তুমি তো করবে না বলে লাভ নেই। যাকে তো চলো, love you all, good night and tata.